নমস্কার, আমি রয়েছি গ্যাংটকের এমজি মার্গে। এই এমজি মার্গে হোটেল পাওয়া কিন্তু বিশাল চাপের ব্যাপার। চাপের ব্যাপার এই জন্যই বলছি, এখানে কিন্তু পয়সা খরচা করতে হয়। অন্যান্য জায়গায় প্রচুর হোটেল রয়েছে, অনেক দামের হোটেল রয়েছে, আপনারা পেয়ে যাবেন, কিন্তু এমজি মার্গের ওপরে হোটেল পাওয়া কম খরচা কিন্তু বিশাল একটা চাপের ব্যাপার, মানে নেক্সট টু ইম্পসিবল বলা ভালো। কিন্তু এই ইম্পসিবলকে পসিবল করেছে একটা হোস্টেল স্টার্ট আপ সংস্থা বলা ভালো, তাদের নাম হচ্ছে ব্যাকপ্যাকার্স অ্যাডব, যেটা হোটেল বাবুমশাইয়ের অ্যাসোসিয়েট একটা ওদের তাদের স্টার্ট আপ বলা চলে। তো এই যে বাবুমশাই রেস্টুরেন্টটা রয়েছে, এই বিল্ডিংয়ের ঠিক টপ ফ্লোরে রয়েছে এই হোস্টেলটা। আমি ভিতরে যাবো যখন তখন আপনাদের দেখিয়ে দেবো। এবং এদের হোটেলও আছে, হোটেল বাবুমশাইয়ের, সেটার ব্যাপারে এখন আমি যাচ্ছি না। আমি যেহেতু হোস্টেল নিয়ে কথা বলছি, কম বাজেটে যারা থাকতে যাচ্ছেন তাদের জন্যে, তো সেই জিনিসটা নিয়ে প্রথমে কথা বলি, কীভাবে যেতে হবে না যেতে হবে সেই জিনিসটাকে দেখাই। তার আগে বলে দিই ভাড়া কি নিচ্ছে, ছশো টাকা করে বেড ভাড়া। একটা রুমে চারটে বেড রয়েছে। সবেমাত্র এটা শুরু করেছে, সেভাবে এখনও পর্যন্ত গুছিয়ে উঠতে পারেনি, আস্তে আস্তে সব কিছু এরা এক্সটেন্ড করবে ব্যাপারটা। তো এইবারে আপনাদের একটু দেখাই কীভাবে এই হোস্টেলে পৌঁছাবেন। এই হচ্ছে এমজি মার্গ, সামনে রয়েছে লালবাজার, ওই দিক দিয়ে শুরু হচ্ছে। আর এই হচ্ছে আপনার এমজি মার্গের এন্ড। আর এন্ডটার একটু আগে দেখবেন এখানে ইউনিয়ন ব্যাংকের বিল্ডিং রয়েছে, তার নিচে রয়েছে বাবুমশাই রেস্টুরেন্ট। তো এই যে বিল্ডিংটা রয়েছে, এর ঠিক এই যে টপ ফ্লোরটা রয়েছে, এইখানেই রয়েছে এই ব্যাকপ্যাকার্স অ্যাডবের হোস্টেল, ঠিক আছে। তো এই সামনে গলি রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, সিঁড়ি রয়েছে, অ্যাকচুয়ালি গলি বলা ভুল। এই সিঁড়ি দিয়ে আপনারা উপরে উঠে গেলেই পৌঁছে যাবেন ব্যাকপ্যাকার্স অ্যাডবের রিসেপশনে। দেখিয়ে দিচ্ছি, এই যে বোর্ডটা রয়েছে, welcome রয়েছে, এখান থেকে ভিতরে চলে যাবেন। আমি যখন ভিতরে যাব তখন আপনাদের ডিটেলে দেখিয়ে দেবো। সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসার পরেই বাঁদিকে এখানে গেটটা পাবেন। গেট দিয়ে ভেতরে প্রবেশ করলে এখানে দেখতে পাবেন একটা ডেস্ক রয়েছে, রিসেপশন এরিয়া, এখানে সমস্ত ডকুমেন্টেশন হবে। এখানে একটা ছোট্ট বসার জায়গা রয়েছে। প্রথমে এই দিকটা একটু দেখাই, এখানে দেখতেই পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আরেকটা রয়েছে। আর এই দিকে অপোজিটে এখানে একটা মিরর রয়েছে, এখানে রয়েছে আপনার বেসিন। আর এই জায়গাটা হচ্ছে বাথ এরিয়া, স্নান করার জন্যে। এখানেও দুটো এরিয়া রয়েছে, অর্থাৎ দুটো এখানে কুক টাইপের রয়েছে স্নান করার জন্যে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এখানে গিজার আপনারা দেখতে পাচ্ছেন না, গিজার আছে, সেটা বাইরে দেখাচ্ছি। এইখানে এখানে সুইচ রয়েছে অন করে স্নান মানে করার জন্য আর কি। এখানে তো ঠান্ডাই থাকে। আর এখানে মিরর রয়েছে। এই মোটামুটি এই এরিয়াটা ঢুকেই এই জায়গাটা আপনারা পেয়ে যাবেন। সবেমাত্র এটা শুরু করেছে স্টার্ট আপ, এখানে আরও অনেক কিছু অ্যাক্টিভিটি হবে। যারা হোস্টেলে থেকেছেন, যারা সোলো ট্রাভেলার, তারা জানেন ভালো করে ক্যারাম বোর্ড থেকে শুরু করে নানান খেলার জিনিস থাকে। ওপরে একটা ভালো সুন্দর জায়গা রয়েছে, ব্যালকনি, সেখানে বসার জায়গা রয়েছে আড্ডা মারার জন্যে। আর এই যে সামনে রুমটা রয়েছে, এখানেই বেড রয়েছে, চারটে বেড। আপাতত চারটে বেড দিয়ে এটা শুরু করেছে, ভবিষ্যতে এটা বাড়বে বলে আমরা জানতে পারছি। তো মোটামুটি এই এরিয়াটা আপনাদের একটু দেখিয়ে দিলাম, পরে আমি রুমটা দেখাচ্ছি। এই সিঁড়ি দিয়ে প্রবেশ করেই এই জিনিসটা প্রথমে পেয়ে যাচ্ছেন। আর জানলা দিয়ে যদি একটু বাইরে দেখাই, এখানে পিছনে সব হোটেল রয়েছে।
আর ঠিক এর অপোজিটে রয়েছে এমজি মার্গ। সেটা যখন আমি রুমে যাব রুম থেকে দেখিয়ে দিচ্ছি, এবং যখন উপরে যাব ব্যালকনি থেকে দেখিয়ে দেবো ভিউটা। তো চলুন দেখিয়ে দিই। এবার যদি রুমটা আপনাদের একটু দেখাই, প্রথমে দেখবেন ডান দিকে দুটো বেড রয়েছে আর এই বাম দিকে দুটো বেড রয়েছে। একটু অগোছালো রয়েছে, ছিলাম আমরা, বুঝতেই পারছেন। তো চারটে বেড একটা রুমের মধ্যে রয়েছে, কাইন্ড অফ ডরমিটারি বলা চলে। যারা হোস্টেলে থেকেছেন তারা জানেন কিভাবে এই জিনিসটা মানে অপারেট হয়, তো সেরকমভাবেই সব কিছু এখানে দেওয়া রয়েছে। রুমটা একটু দেখিয়ে দিই। প্রথমে এই দিকে আসি, এখানে লকার দেওয়া রয়েছে, চারটে বেড যেহেতু চারটে এখানে আলাদা সেপারেট ক্যাবিনেট রয়েছে জিনিসপত্র রাখার জন্যে। এখানে তালাটা কিন্তু এরা প্রোভাইড করছে না, অন্যান্য হোস্টেলে প্রোভাইড করে, সেটা আপনাকে ক্যারি করতে হবে, কিন্তু দেওয়া উচিত, জানি না দিচ্ছে না কেন। আর এই লোকেশানটা তো দুর্দান্ত, জানলা খুললেই এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ পাবেন। এখন আকাশ পরিষ্কার না, আর নিচে রয়েছে এমজি মার্গ। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বড় মিরার, এখানে একটা টেবিল রয়েছে, আমার গামছা পড়ে রয়েছে, আর এখানে চার্জার রয়েছে, চার্জিং পয়েন্ট। আর এই মোটামুটি রুম। আর এখানে বালিশ রয়েছে, বেডটা কমফোর্টেবল রয়েছে, একটা পাতলা চাদর রয়েছে কম ঠান্ডার জন্যে, আর যদি বেশি ঠান্ডা পড়ে তাহলে এই লেপ টাইপের এইটা রয়েছে, এটা আপনারা ইউজ করতে পারেন। আর ওঠার জন্য এখানে সিঁড়ি মানে স্টেপ করা রয়েছে আর কি, সিঁড়ি বলা চলে না। এইবার এই যে রুমটা, এ সম্পর্কে আমার ব্যক্তিগতভাবে কিছু বলার আছে। আপনারা তো দেখলেন, তো এই রুমটা দেখেই বোঝা যাচ্ছে অনেকটা পুরনো সময়ের বিল্ডিং। আর যেহেতু পুরানো সময়ের বিল্ডিং, আরও বেশি মেনটেনেন্স প্রয়োজন ছিল। আর নতুন এরা শুরু করেছে, আরও মনে হয় সমস্ত কিছু ভালোভাবে দেখা দরকার ছিল। দেখুন এখানে ড্যাম্প এসে গেছে, রং করা প্রয়োজন ছিল। এখানে আপনার দেখুন যে ওয়ারিংটা রয়েছে কেসিংয়ের, এটা ডিসপুট রয়েছে। এখানে একটা ফ্যান দেওয়া রয়েছে, এটা দেখাতে ভুলে গিয়েছি, ফ্যান লাগে না, তাও একটা দিয়ে রেখেছে, ঠিক আছে, খুব ভালো। পর্দাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এখানে অনেক বেশি মেনটেন্যান্সের প্রয়োজন ছিল। আর একটা মাত্র লাইট রয়েছে, আর চার্জার সকেট মানে এখানে দূরে রয়েছে। এইখানে একটা ছিল কিন্তু এটা ভাঙা, যে কোনো টাইমে অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, এটার কোনো কেয়ার নেওয়া হয়নি, কেন নেওয়া হয়নি জানি না। ব্যাগগুলো আমরা এখানে রেখেছি, রাখতে পারতাম এখানে, বাট সেটা আমাদের বা আপনাদের ব্যাপার, যেখানে খুশি রাখতে পারেন, it's all yours যদি আপনারা বুক করছেন। আর এখানে যেটা দেখাতে এসেছি সেটা হচ্ছে এখানে ওয়াইফাই পাসওয়ার্ড রয়েছে, এখানে যা হোটেল রুলস রয়েছে সেটা রয়েছে। আর এই বোর্ডগুলো অনেক পুরানো, বিল্ডিংটা অনেক পুরানো, দেখেই বুঝতে পারছেন, দরজা থেকে শুরু করে সমস্ত কিছু। এখানে একটা ডাস্টবিন রয়েছে। আর বাইরেটা তো অলরেডি আপনাদের দেখিয়েছি আগে। এই জায়গায় আরও অনেক কিছু হওয়া প্রয়োজন ছিল, অনেক কিছু মিসিং রয়েছে, ওই দিকটাও দেখিয়েছি আপনাদের, ওয়াশরুম রয়েছে। তো এই হচ্ছে কন্ডিশন এই হোস্টেলটার। আহামরি কিছু না, টু বি অনেস্ট। আমি শুধুমাত্র ছিলাম, আপনাদেরকে দেখালাম। আমি চাইলে হোটেলে থাকতে পারতাম, এখানে অনেক হোটেল রয়েছে, আমরা তিনজন রয়েছি, একটা ভালো রুম নিয়ে আমরা শেয়ারিংয়ে থেকে যেতে পারতাম। কিন্তু এই জিনিসটা নতুন ওপেন হয়েছে, যারা স্টুডেন্ট রয়েছে বা যারা সোলো ট্রাভেলার রয়েছে বা বাজেট একটু মানে কম রয়েছে, দেখুন গ্যাংটকে আসলে একটু গ্রুপে আসা ভালো, আমরা এই জিনিসটা জানি। কিন্তু যারা স্টুডেন্ট রয়েছে বা সংখ্যায় কম রয়েছে, দু একজন রয়েছে, গ্রুপ পাচ্ছে না, বন্ধুবান্ধব পাচ্ছে না, তারা কী করবে? তাদের জন্য কিন্তু এই জিনিসটা বেস্ট। তাই কিন্তু এই কনসেপ্টটার উৎপত্তি হয়েছে। ভারতের অন্যান্য শহরে বা বিদেশে অনেক জায়গায় এই জিনিসটা রয়েছে যেখানে কমে থাকতে পারেন। এখানে ছশো টাকা বেড ভাড়া বলা হচ্ছে, যেটা আমার অনেকটাই বেশি লাগছে। উল্টে এখানে অনেক কিছু মিসিং রয়েছে। যদি আপনি কোনো বুকিং সাইটে যান, দেখবেন অন্যান্য শহরে, ধরুন জয়পুরের কোনো হোস্টেল আপনি দেখছেন, চারশো টাকায় ভালো হোস্টেল পেয়ে যাবেন, অনেক কিছু রয়েছে, কিন্তু সে তুলনায় এখানে কিছু নেই। সবে হয়তো শুরু করেছে, তার জন্য হয়তো অনেক কিছু মিসিং রয়েছে, কিন্তু শুরু যখন করেছে জিনিসটা সেইভাবে করা উচিত ছিল। যেটা ঠিক সেটা বলবো, যেটা যেটা ভুল সেটাও বলবো। তো সেদিক দিয়ে দেখতে গেলে এখানে অনেক কিছু মিসিং রয়েছে। আর এইখানে এই কারণেই আমি থাকলাম বা এক্সপিরিয়েন্স করলাম, যেটা আমি বললাম যারা স্টুডেন্ট রয়েছে বা কম সংখ্যায় কম রয়েছে, তারা আসলে এখানে কি পেতে পারে বা তাদের জন্য কতটা ঠিকঠাক হবে এই জায়গাটা। আর এখানে যদি বেস্ট পার্ট কিছু বলতে হয়, এর লোকেশন একদম এমজি মার্গ নিচে, এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আগেও বাইরে থেকে আপনাদের দেখিয়েছি। আর এখান থেকে ভিউটা, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় যদি আকাশ পরিষ্কার থাকে। আর যদি ভিউয়ের কথা বলতে হয়, একটা দারুণ জায়গা রয়েছে এই হোস্টেলের, যেটা আপনার এই ছশো টাকা কিন্তু পয়সা উসুল হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক না থাকলেও এই জিনিসটা কিন্তু দুর্দান্ত, আমি দেখাচ্ছি। তার জন্যে এদের টপ ফ্লোরে যেতে হবে, দেখাচ্ছি আপনাদের, চলুন। এই যে জায়গাটা জাস্ট দেখুন, এখান থেকে জাস্ট ভিউটা দেখুন, দুর্দান্ত ভিউ। আকাশ পরিষ্কার থাকলে ঠিক এই জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা আপনারা দেখতে পাবেন। আমি আগের দিন সন্ধ্যের সময় কিছু ক্লিপ তুলে রেখেছি, সেটা আমি অ্যাড করে দেবো, দেখে নেবেন। আর এই নিচে রয়েছে এমজি মার্গ, লোকেশনটাই বেস্ট। আর এই ভিউটা আমাদের সামনে কি মাউন্ট কাঞ্চনজঙ্ঘা, স্লিপিং বুদ্ধা, একদম হোটেলের ব্যালকনি থেকে এই এমজি মার্গ। আর এই হচ্ছে আমাদের হোটেলের টপ ফ্লোর। এই ব্যালকনিতে আসলে এখান থেকে এরকম একটা আমরা ভিউ পেয়ে যাব। তো সবথেকে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে এই ব্যালকনিটা দেখিয়ে দিলাম। আর মোটামুটি যা আছে সেটাই তুলে ধরলাম। স্ক্রিনে নাম্বার রয়েছে, যদি আপনারা চান কল করে এখানে আসতে পারেন। এদের হোটেলও আছে, যেহেতু বুক রয়েছে আমি হোটেল দেখাতে পারছি না, আপনারা চাইলে এদের থেকে হোয়াটসঅ্যাপে ওদের হোটেল রুম দেখতে পারেন। এদের বাবু মশাই এদের হোটেলের নাম। আর এটা ব্যাকপ্যাকার্স অ্যাডপ্ট বলে এরা এই নতুন হোস্টেলটা শুরু করেছে, যেটা আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাচ্ছি। তো আমি সাজেস্ট করছি না, যদি আপনার মনে হয় আপনারা আসতে পারেন। আমি কখনো কাউকে সাজেস্ট করি না, আমার এক্সপিরিয়েন্সটা শুধুমাত্র তুলে ধরি। তো এটুকুই ছিল এই ভিডিওতে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।